content monetization যাদের এরকম আনলক আছে তাদের জন্য আজকে গুড নিউজ আছে। দেন তারা কখন সেট আপ পাবেন সে সম্পর্কেও আজকে জানাবো। সো বুঝতেই পারছেন ভিডিওটা অনেক স্পেশাল, গুরুত্ব সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। So first of all comment করতে ভুলবেন না, আপনাদের কাদের কাদের অ্যাকাউন্ট বা পেজে এইখানে যেমনটা দেখতে পারতেছেন যে লক নেই, সাবস্ক্রিপশনও লক নেই এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটাতেও কিন্তু লক নেই। সো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের পেজ বা প্রোফাইলে লক আছে কিনা। সো আশা করি অনেকেরই পেজের মধ্যে এবং প্রোফাইলের মধ্যে লক নেই। যদি লকটা না থাকে, মানে আনলক থাকে, তাহলে কিন্তু সেটা পাওয়া পসিবল। আর যদি আপনাদের দেখা যাচ্ছে যে লক করা আছে, তাহলে কিন্তু আপনাদের একটু সময় নেবে সেট আপ পাওয়ার জন্য। কেননা এই লকটা তখনই ফেসবুক তুলে দেয় যখন আপনার সেট আপ পাওয়ার সম্ভাবনা থাকে। আবারও বলছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, অনেকটা কাজে লাগবে। এই যে ফেসবুক টিম বর্তমান যে টুলসগুলো তুলে নিয়েছে, রিল সেট আপ তুলে নিয়েছে, ইনস্টিমেটস তুলে নিয়েছে, এখন আমরা দেখতেছি স্টার সেট আপটাও কিন্তু অনেকেই পাচ্ছে না। তবে একটা সেট আপই প্রযোজ্য হবে, সেটা হচ্ছে content monetization setup আর সাবস্ক্রিপশন। বাংলাদেশে খুব কম কিন্তু সাবস্ক্রিপশন সেট আপটা মানে আসে, ইন্ডিয়াতে কিন্তু বেশ সব থেকে সাবস্ক্রিপশন সেট আপটা দেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পেজটা যেটা স্ক্রিনে শো হচ্ছে, সাবস্ক্রিপশনও আছে বাট সেট আপ আসেনি, কন্টেন্ট মনিটাইজেশনও আছে, এটাও কিন্তু সেট আপ আসেনি। তবে এটাতে সেট আপ আসবে একশো পার্সেন্টলি। এখন আপনারা বলতে পারেন যে যাদের পেজে মানে কন্টেন্ট মনিটাইজেশনে লক করা আছে তারা কি করবে? যাদের লক করা আছে তারা হতাশ হওয়া যাবে না, কারণ ফেসবুক একটা একটা করে কিন্তু তারা আনলক করে দেবে। এখানে আপনি চাইলে নিজেই কিন্তু আনলক করতে পারবেন না। আমার এই পেজটাতে কিন্তু লক ছিল, আমি দেখি যে হঠাৎ করে তারা আমাকে কিন্তু আনলক করে দিয়েছে। সো এটাই, আপনি যদি এখন বলেন যে ফেসবুক টিমের কাছে একটা আবেদন করলেন, ফেসবুক আপনাকে সেট আপটা দিয়ে দেবে, নো, তারা বলেই দিয়েছে not granted. Just আপনি ইন্টারেস্ট জানাতে পারেন ফেসবুক টিমের কাছে যে আপনি আগ্রহ কিনা, সেট আপ পাওয়ার জন্য আগ্রহ কিনা, এটাই জানাতে পারেন। ফেসবুক যে আপনাকে হুবাহু সেট আপ পাঠিয়ে দেবে সেটা কিন্তু না। তবে একটা চান্স আছে প্রত্যেক ক্রিয়েটরের জন্য একত্রিশে আগস্ট পর্যন্ত, মানে একত্রিশে আগস্টে কিন্তু ফেসবুক একদমই বন্ধ করে দেবে রিল সেট আপ, ইনস্টিমেট সেট আপ এবং স্টার সেট আপও দিতে পারে, তবে শুধু কন্টেন্ট মনিটাইজেশন চালু হবে। সো এর মাঝেই কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন। এই একত্রিশে আগস্টের মাঝেই কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, এটা লিখে রাখেন যদি আপনার পেজ বা প্রোফাইলে লক না থাকে। আর যদি লক থাকে তাহলে আপনাকে রেগুলার ভিডিও দিতে হবে, তাও আবার কি রিলস ভিডিও এখন বেশি করে দিবেন, কারণ ফেসবুকের অল ভিডিও এখন রিলস হয়ে গেছে। আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলের অ্যাবাউটে যান, সেখানে দেখবেন যে রিল ক্রিয়েটর হয়েছে। আগে কিন্তু ভিডিও ক্রিয়েটর ছিল, দেন তার সাথে সাথে আপনাদের রাইজিং ক্রিয়েটর দিয়েছিল, ডিজিটাল ক্রিয়েটর ছিল। এই ক্রিয়েটরগুলোর মধ্যে কিন্তু এখন তারা রিল ক্রিয়েটর দিছে। চাইলে কিন্তু এখন আপনি কি এই যে রিলস ভিডিও বেশি করে আপলোড করার পর আপনাকেও ফেসবুক টিম রিল ক্রিয়েটর বানিয়ে দিতে পারে। সো কথা হচ্ছে, আপনি যখন ফেসবুক থেকে এখনও সেট আপ পাননি, সেক্ষেত্রে এই আনলকটা আপনাকে কিন্তু করতে হবে। যদি লক থাকে তাহলে কিন্তু প্রথমত আনলকটা পেতে হবে। আনলক যদি পান তাহলে কিন্তু পসিবল সেট আপ হওয়ার জন্য। সো এটা কিন্তু সকলেরই পেজে এখনও ফেসবুক দেয়নি বা প্রোফাইলে দেয়নি, তারা দিচ্ছে, মানে এক এক করে দিচ্ছে। যেমন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনারা মানে সকলেই একবারে পাননি, এক এক করে দিয়েছে, এটাও কিন্তু তারা লকটা তুলে নিচ্ছে। ফেসবুক কিন্তু সেট আপ দিবে, তবে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল তারা ভিজিট করার মাধ্যমে। অবশ্যই পেজ বা প্রোফাইলে অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে এবং ফেসবুকের যে এঙ্গেজমেন্টটা দরকার, আপনার ভিডিও বা ফটোতে লাইক থাকতে হবে, ভালো এঙ্গেজমেন্টটা তৈরি করতে হবে এবং অবশ্যই আপনি ফটো আপলোড করবেন, স্টোরি দিবেন, স্ট্যাটাস দিবেন, এই যে গাইডলাইনগুলো এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। সো আবেদন করে কোনো লাভ নেই, আবেদন করে সেট আপ দেয় না, এগুলো হচ্ছে ফলস কথা। আপনি জাস্ট ইন্টারেস্টে তাদের প্রোগ্রামে আগ্রহী কিনা সেটা জানাতে পারেন। সো আশায় থাকুন এবং অপেক্ষায় থাকুন, দেখবেন চেক করবেন মাঝে মাঝে যে লক তুলে নিল কিনা। সো যখন দেখবেন আনলক হয়েছে, জানবেন যে আপনি আপনার পেজ বা প্রোফাইলের সেট আপটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে নিজের অরিজিনাল কন্টিনিউ ভিডিও দিয়ে যান এবং ইউনিক ভিডিও দিবেন, যাতে ভিডিওতে লাইক এসে ভালো, কমেন্ট এসে ভালো, এগুলো এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু ফেসবুক লকটা তুলে নেবে এবং দ্রুত সেট আপ পাঠিয়ে দেবে। আর অবশ্যই অপেক্ষায় থাকবেন, একত্রিশে আগস্ট পর্যন্ত ফেসবুকের আপডেট কিন্তু চলতেছে। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ফেসবুকের সকল আপডেট ভিডিও এই চ্যানেলে পাবলিশ করা হয়। ধন্যবাদ।